East Bengal এর বিদেশি রিক্রুটমেন্টের প্ল্যানিংটা কী ছিল শেষ বছরে, শেষ মরশুমে? এটা আমরা অনেক,
হয় কোনো ইম্প্যাক্টফুল প্লেয়ারকে আনতে হবে, যে প্লেয়ারটা মাঠে ইম্প্যাক্ট তার।
আর অস্কার ব্রুজোন সম্ভবত একজন লেফট উইঙ্গার বিদেশি পছন্দ করেন।
যেহেতু আমাদের চারটে বিদেশির সাথে অলরেডি কন্ট্রাক্ট এক্সটেনশন করা রয়েছে অন্তত দু বছর করে, সেকালে।
তার মানে বিদেশিরাই ভারতীয় ফুটবলের নিয়ন্ত্রক, আর এইখানে আমরা ঝাড় খেয়ে চলেছি। এবছর ভারতীয় ফুটবলারদের সঙ্গে আমরা কোন বিদেশি ফুটবলার পেতে চলেছি বা কাদের রেখে দেওয়া উচিত, এই আলোচনাটা একটা প্রাসঙ্গিক আলোচনা। এই আলোচনাটা নিয়েই কথা বলব। আমার সহকর্মীরাও আজকে এখানে কথা বলবেন। প্রথমে দেখুন, আমার মতে East Bengal এর এই মুহূর্তে যাকে সবথেকে বেশি রেখে দেওয়া উচিত কোনো রকমের কোনো চিন্তা না করে, সে হচ্ছে Messi Bauli, Rafael Messi Bauli. Rafael Messi বাউলির মতো একটা খেলোয়াড় East Bengal এর সত্যি দরকার ছিল, যে গোল করতে পারে এবং ওকে ও যতক্ষণ মাঠে থাকে না, আমার মনে হয় East Bengal এর ডিফেন্সটা বোধহয় ঠিকঠাক আছে। এতটাই সে তার ক্ষিপ্রতা রয়েছে, তার সে শরীরটাকে ইউজ করতে পারে, সুতরাং সে কিন্তু মাঠের মধ্যে বল নিয়ে অনেকটা সময় কাটায়। আমার মনে হয় এই ধরনের বিদেশি ভারতীয় ফুটবলে সফল হবেই। সুতরাং রাফায়েল মেসি বাউলি এক্সটেনশন সম্পর্কে আর কোনো কোনো সন্দেহ থাকা উচিত নয়। আশা করি East Bengal এর যারা রিক্রুটার আছে তারা বিষয়টা নিয়ে ভাবছেন। দু নম্বর, আমার যেটা মনে হয় যে East Bengal ডিয়ামেন্টিকসকে রাখবেই, যদিও আমার মতামত নয়, মানে আমি চাই না যে East Bengal ডিয়ামেন্টিকসকে রাখুক, কিন্তু ডিয়ামেন্টিকসকে রাখা ছাড়া আর কোনো রকমের কোনো পথ নেই। কারণ কি ডিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকসের সঙ্গে East Bengal এর যে বিশাল টাকার চুক্তি, সেই চুক্তিটা ভেঙে তাকে রিলিজ করা অত্যন্ত একটা খরচ সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে এবং এটা দল গঠনে একটা প্রভাব ফেলে দেবে। সুতরাং কিছু করার নেই। আর ডিয়ামেন্টিকসকে রাখতে হলে মেসি বাউলির সঙ্গে তাকে জুটি করতে হবে, যেহেতু ডিয়ামেন্টিকসের আরেক বছরের চুক্তি রয়েছে। সেই সফল হোক আর না হোক এই বিষয়ে আর কোনো কিছু দ্বিমত থাকা উচিত নয়। তিন নম্বর যার কথা বলবো, দেখুন East Bengal এর আমি মনে হয় যে সবথেকে সমস্যা যেটা হয়ে গিয়েছে সেটা হচ্ছে এবছরে বিদেশি ফুটবলার রিক্রুটমেন্টের ক্ষেত্রেও বিদেশি ফুটবলার রেখে দেওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি সমস্যা হয়ে গেছে এবং এই সমস্যা East Bengal গত পাঁচ ছ বছরে পড়েছে বলে আমার মনে হয় না, তার আগেও কখনো এভাবে পড়েছে বলে আমার মনে হয় না ঠিক এইভাবে। কারণ East Bengal এর চুক্তিবদ্ধ ফুটবলার দেখুন হিজাজি মাহের, ক্লেটা, দেখুন, তারপরে সাউল ক্রেসপো, ডিমিট্রিয়াকোস ডিয়ামেন্টিকস, মাদি তালাল, এই চারজন ফুটবলার, এদের পরবর্তী পদক্ষেপ কী হবে আমরা কেউ জানি না। ডিয়ামেন্টিকস East Bengal রাখতে রাখবে হয়তো, রাখতেই হবে, কিন্তু মাদি তালাল কি চোট কাটিয়ে আইএসএল এর আগে সুস্থ হবে কেউ বলতে পারছে না, এবং সুস্থ হলেও সে কী অবস্থায় থাকবে কেউ জানে না। এসিএল ইঞ্জুরি যেরকম হয় আর কি।
যদি দেখেন যে যে জর্ডনের সেন্টার ব্যাক হিজাজি মাহের, তার অবস্থাও এক, সেও যে আইএসএল এর আগে ফিরতে পারবে তারও কোনো গ্যারেন্টি নেই। আর সাউল ক্রেসপো প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সময় সে চোট পায় এবং চোট পেয়ে সে স্পেনে চলে যায়, অদ্ভুত ব্যাপার। তো সাউল ক্রেসপোর পারফরমেন্স, সাউল ক্রেসপো খুব ভালো খেলোয়াড়, কোনো সন্দেহ নেই, অনেক পারফরমেন্স ভালো করেছে বেশ কিছু কিছু জায়গায়, কিন্তু East Bengal এর সত্যি কি অস্কার ব্রুজনের ফুটবল সেট আপে সাউল ক্রেসপোর মতো খেলোয়াড় দরকার আছে, এই নিয়ে সন্দেহ আছে। আমাদের অনেক বেশি একজন ভ্যান নিফের মতো মিডফিল্ডার দরকার আছে, সাউল ক্রেসপোর মতো একজন মিডফিল্ডারকে মানে সত্যি দরকার আছে, এইটা নিয়ে প্রশ্ন আছে। আমার একরকম মত, আপনার একটা মত, সেরকম নিশ্চয়ই আপনারা জানাবেন। তো পরিস্থিতি এই জায়গায় দাঁড়িয়ে, তো এই জায়গা থেকে East Bengal কীভাবে বেরোবে সেটাই হচ্ছে লক্ষ কোটি টাকার প্রশ্ন। তবে এখনও পর্যন্ত যা খবর পাওয়া যায় বা যেটা মনে হচ্ছে এই পথেই হয়তো এগোবে। East Bengal মেসি বাউলিকে রেখে দেবে, East Bengal ডিমিট্রিয়াকোস ডিয়ামেন্টিকসকে রেখে দেবে। সাউল ক্রেসপোর বিষয়টা এখনও আনডিসাইডেড। East Bengal চেষ্টা হয়তো করবে সাউল ক্রেসপোর সঙ্গে একটা মিউচুয়াল এগ্রিমেন্ট করে তাকে রিলিজ করার, কী হবে বলা খুব মুশকিল। একজন ব্যক্তি রিচার্ড সেলিস, যার ছোট চুক্তি রয়েছে মেসি বাউলির মতোই, তাকে কি করবে? অস্কারের কিন্তু খুব পছন্দের ব্যক্তি হয়ে উঠতে পারেন রিচার্ড সেলিস। অস্কার যদিও লেফট উইংয়ে একজন বিদেশি পছন্দ করেন, কিন্তু রিচার্ড সেলিসকে অস্কার রাখবেন সেরকম কোনো নিশ্চয়তা এখনও পাওয়া যাচ্ছে না। সুপার কাপের একটা ম্যাচ নকআউটে অস্কার যদি আউটস্ট্যান্ডিং যদি সেলিস কিছু না করে দেয় বা পরবর্তীকালে নকআউট ভেঙে যদি আরও অগ্রসর হতে পারে East Bengal, সেখানে সুপার কাপে যদি সেলিস অত্যন্ত ভালো কিছু না করে দেয়, আমার মনে হয় সেলিসের কন্ট্রাক্ট এক্সটেনশন হচ্ছে না। বাকিটা হেড কোচ বুঝবেন। তো এই ক্ষেত্রেও একটা নিশ্চয়তা নেই ব্যাপারটা কি হবে না হবে। নিশ্চয়তার ক্ষেত্রে মেসি বাউলি নিশ্চয়তা আছে, নিশ্চয়তার ক্ষেত্রে ধরতে পারেন আপনারা পছন্দ করেন না করেন, আমি পছন্দ করি না করে, ডিমিট্রিয়াকোস ডায়ামেন্টিকাস থাকছে। আর বাকিদের কি হবে এক্স্যাক্টলি বলাটা সত্যি খুব মুশকিল। ক্লেটন সিলভা এবং হেক্টর উডসের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, চুক্তি নবীকরণের আর কোনো সম্ভাবনা নেই, সুতরাং এই নিয়ে সেরকম কোনো মাথা ব্যথা নেই। কিন্তু Hijazi Maher, Saul Crespo, Madih Talal, Richard Celis, এই চার ফুটবলারের কি হবে কোয়েশ্চেন মার্ক কোয়েশ্চেন মার্ক করে থেকে যাচ্ছে। আর ডিয়ামেন্টিকস যেটা বলে দিলাম মোটামুটি থাকছে, সেটা প্রায় নিশ্চিত। এইটা ছবি যদি বলেন আমার ব্যক্তিগত মতামত কি, আমার ব্যক্তিগত মতামত ছিল মেসি বাউলি ছাড়া কাউকেই রাখা উচিত নয়, কিন্তু সেটা বোধহয় হবে না বা সম্ভব নয়। East Bengal এর বিদেশি রিক্রুটমেন্টের প্ল্যানিংটা কী ছিল শেষ বছরে, শেষ মরশুমে, এটা আমরা অনেকে বুঝে উঠতে পারিনি। আপনারাও নিশ্চয়ই এ নিয়ে চিন্তাভাবনা করেছেন। আসলে থেকে আমার সহকর্মী রাজস্বী চক্রবর্তী বিজয় চক্রবর্তী এবং প্রসেনজিৎ দাস এই নিয়ে কি বলেছে এবং আগামী দিনে বিদেশি রিক্রুটমেন্ট কীরকম হওয়া উচিত, কোন বিদেশিকে রেখে দেওয়া উচিত, এই বিষয়ে তাদের কি মতামত, তারা কি বলছে শুনি।
As I told you earlier Debamoy দা, আমাদের এমন কোনো প্লেয়ার আনতে হবে যেখানে আমাদের ভিশনটা স্ট্রং, সেটা যাতে বোঝা যায়। আমরা যাতে এক দেড় বছরের জন্য কোনো প্লেয়ারকে না আনি। আমরা তো দেখলাম এর আগে, মানে এই মরশুমে আমরা দেখলাম হেক্টর ইউস্তেকে আনলাম, ক্লেটন সিলভাকে আমরা রাখলাম। তো এই দুটো প্লেয়ারের থেকে কিন্তু পারফরমেন্স লেভেল যে খুব একটা যে খুবই ভালো হয়েছে এমনটা নয়। ক্লেটন সিলভা একটাও গোল পায়নি, হেক্টর ইউস্তে একের পর এক ম্যাচ খেলেনি, লাস্টের দিকে কয়েকটা ম্যাচ হয়তো সে ভালো খেলেছে। আমার মনে হয় কোনো ইম্প্যাক্টফুল প্লেয়ারকে আনতে হবে যে প্লেয়ারটা মাঠে ইম্প্যাক্ট তার রাখতে পারে। এবং আমার মনে হয় আমাদের এমন একটা মুহূর্তের মধ্যে আমরা আছি যেখানে আমরা সাউল ক্রেসপো কিংবা আমরা ধরো অন্য কোনো প্লেয়ারের কথাও যদি বলি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এদেরকে ছাড়তে পারবো না, কারণ অলরেডি আমরা সাউল ক্রেসপো বা আমি যদি এখন তোমার দিমির কথা বলি, এদের সঙ্গে আমরা লং টার্মের একটা চুক্তি করে রেখেছি। আমার মনে হয় এদেরকে বাদ রেখে বাকি কোনো ইম্প্যাক্টফুল প্লেয়ার লং টার্মের জন্য East Bengal সাইন করতে পারে।
এবছরের East Bengal ক্লাবের যে বিদেশি নির্বাচন হওয়ার কথা, আমার মনে হয় এবছরের বিদেশি নির্বাচনটা খুব হিসেব করে পা ফেলে নির্বাচনটা করা উচিত। তার কারণ এবছর আমাদের স্বদেশি রিক্রুটমেন্টের খুব একটা দরকার আছে বলে মনে হয় না। এবার বিদেশি রিক্রুটমেন্ট হিসাবে আমার মনে হয় সামনে মেসি বাউলি যদি থাকে, মেসি বাউলিকে রাখা উচিত। ডায়মন্ড টিকাসকে হয়তো পরিবর্তন করা যাবে না। তো সাবফ্রন্টে আমাদের দুটো প্লেয়ার ফাইনাল হয়ে গেল। এবার ডিফেন্সে আমাদের দুটো প্লেয়ার লাগবে, যেটা একটা সলিড সেন্ট্রাল ডিফেন্সার ডিফেন্ডার থাকবে এবং একটা প্লেয়ার থাকবে যে ডিফেন্সিভ মিডফিল্ডারও খেলতে পারে, প্লাস সেন্ট্রাল ডিফেন্সেও খেলতে পারে। আর তার সঙ্গে থাকবে একটা অ্যাটাকিং মিডফিল্ডার, যে ডান দিক বাঁ দিক এবং মাঝমাঠটা গেম কন্ট্রোল করবে। আর অস্কার ব্রুজোন সম্ভবত একজন লেফট উইঙ্গার বিদেশি পছন্দ করেন নিয়ে খেলতে, তো আমার মনে হয় একজন বিদেশি লেফট উইঙ্গারও থাকবে। তো এই হবে মোটামুটি আমার মনে হয় বিদেশি স্লটটা। দুজন সামনে, একজন উইঙ্গার থাকবে বিদেশি, আর একজন অ্যাটাকিং মিডফিল্ডার থাকবে, আর দুটো সেন্ট্রাল ডিফেন্স ডিফেন্ডার থাকবে, যে একটা প্লেয়ার ডুয়েল রোলে খেলতে পারে এবং একজন সলিড সেন্ট্রাল ডিফেন্ডার থাকবে। এবং এইরকম হিসেব করে যদি খেলতে পারে তাহলে স্বদেশি বিদেশি মিলিয়ে ভালো ব্রিগেড আমাদের তৈরি হবে। আশা করি সাফল্য আমরা পাবো।
বিদেশি নিয়ে যদি কোনো কিছু বলতে হয় তাহলে আমি প্রথমেই বলবো, গত বছরের যা বিদেশি আমরা নিয়েছিলাম তারা কেউই আমাদের সেইভাবে প্রত্যাশা পূরণ করতে পারেনি। তো নতুন বছরে বিদেশি যদি বদলের ক্ষেত্রে ম্যানেজমেন্ট কিছু ভালো সিদ্ধান্ত নেয় সেদিকেই আমরা তাকিয়ে থাকবো। আমার ব্যক্তিগত মতামত, দিয়ামান্তিকোস এবং মেসি বাউলির মধ্যে যে কোনো একজনকে রেখে পাঁচজনকেই বদল করা হোক। কিন্তু যেহেতু আমাদের চারটে বিদেশির সাথে অলরেডি কন্ট্রাক্ট এক্সটেনশন করা রয়েছে অন্তত দু বছর করে, সেকালে সবাইকে তো ছেড়ে দেওয়াটা পসিবল হবে না। তো সেই ক্ষেত্রে যদি তিনটে বিদেশি বা দুটো বিদেশিকে রেখে চারটে বিদেশির পরিবর্তন হয় এবং সেই বিদেশিগুলো যাতে ঠিকঠাক হয় সেটা যাতে ম্যানেজমেন্ট তাড়াতাড়ি নিয়ে আসতে পারে এবং ভালোভাবে নিয়ে আসতে পারে, আমি আশা করবো সেটাই যেন।